রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হলাম আমি লিটন চৌধুরী লন্ডন থেকে। আমাদের বাংলাদেশের সবাই মুখে মুখে একই নাম, যাকে আপনারা চিনেন যে লেডি ফেরাউন হিসাবে। এই বাংলাদেশের লেডি ফেরাউন, এই কুখ্যাত মাফিয়া এবং বাংলাদেশকে সম্পূর্ণরূপে প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করার যে ষড়যন্ত্রে মেতে উঠেছিল, যে লেডি ফেরাউন, তার নাম আমি আজকে আপনাদের সামনে বলবো। তার নাম হলো শেখ হাসিনা। এই লেডি ফেরাউন বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। 16 বছরে বাংলাদেশের সম্পূর্ণ অবকাঠামো, পুলিশ, বিডিআর, আর্মি এবং বাংলাদেশের সচিবালয় বলেন এবং বাংলাদেশের মানে মানুষের সাথে যে ধ্বংসলীলা, রক্তে লাল এই বাংলাদেশ করেছে, সেই লেডি ফেরাউন হলো শেখ হাসিনা। আজ বাংলাদেশের মানুষের মুখে মুখে হাসি, বাংলাদেশের মানুষ আজ মানে স্বস্তি ফেলতেছে। এই একটা কারণ হলো, আপনারা জানেন, গত সোমবার আদালত রায় দিয়েছে যে এই কুখ্যাত মাফিয়া, স্বৈরাচার, খুনি, এই লেডি ফেরাউনকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার রায় আদেশ দিয়েছে এই ট্রাইব্যুনাল, এই আদালত, বাংলাদেশের আদালত। এই শেখ হাসিনার রায়ে বাংলাদেশের জন্য এক অনন্য। কেন হাসিনার রায় খুবই জরুরি, বাংলাদেশের রাজনীতির জন্য জরুরি, বাংলাদেশের সুষ্ঠু রাজনীতি, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য এই শেখ হাসিনা, এই মাফিয়া, এই লেডি ফেরাউনের শাস্তি এই দেশের মানুষ কার্যকরভাবে দেখতে চায়। সেই ফাঁসির রায় হয়েছে, ফাঁসি না দেওয়া পর্যন্ত মানুষের মনে স্বস্তি ফিরবে না। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সামনে এই কথাগুলো বলতেছি। কেউ কেউ প্রশ্ন করতেছে এই ট্রাইব্যুনালে হাসিনার রায় সঠিক হয়নি। আমি আপনাদের সামনে এই রায় নিয়ে পর্যালোচনা করব, হাসিনার রায়ের ভবিষ্যৎ কি। হাসিনার রায় হলো গিয়ে সম্পূর্ণরূপে ফেয়ার এবং 100% এই রায় সঠিক। শেখ হাসিনার রায়টা কিভাবে সঠিক হয়েছে? শেখ হাসিনার কল রেকর্ড, প্রতিটা কল রেকর্ডেই শেখ হাসিনা অভিযুক্ত এবং পরিষ্কার শেখ হাসিনার ফাঁসির আদেশ না দিলে আদালতের যে জজ ছিলেন উনি এই রায়ের মাধ্যমে, এই রায় দেওয়ার মাধ্যমে উনি প্রমাণ করেছেন যে বাংলাদেশের আইনের শাসন আছে, থাকবে এবং ভবিষ্যতে এটা চলবে, চলমান থাকবে। কারণ শেখ হাসিনা এতই শক্তিশালী ছিল, তার বিরুদ্ধে রায় দেওয়া এতই কঠিন, এতই কষ্ট ছিল, কিন্তু রায়ের যে আপনারা রায় যে পড়ার পরে উনি শুনিয়েছিলেন, ওয়ার্ল্ডের বিশ্ববাসী শুনলেন, কিন্তু এই রায়ের সব কিছু রেকর্ডেড। উনি যে আপনার রেকর্ড যেগুলা কথোপকথন বলেছেন জুলাই আগস্টের, এই যে মানুষ 1400 মানুষকে উনি মেরেছেন, 600, অনলি জুলাই আগস্টে 1400 মানুষ মেরেছেন, এটা জাতিসংঘের রিপোর্ট। এবং ফরেন্সিকভাবে তার সম্পূর্ণ কল রেকর্ড করা, কল রেকর্ডগুলারে তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে এটা যাচাই বাছাই করে দেখা হয়েছে এখানে কোনো এডিটিং হয়েছে কিনা, শেখ হাসিনার কথাগুলা কি সত্যি এটা ছিল, এগুলা আপনার ফরেন্সিকভাবে এগুলা আপনার কার্যকর হয়েছে। এটা 100% শেখ হাসিনার রেকর্ড, শেখ হাসিনার কথা, এগুলা মিলার সাথে সাথে এরা কোনো এডিটিং নাই, কোনো কিছু নাই, এগুলা কনফার্ম হওয়ার বাদে কোর্ট এটা রায় দিয়েছে। এবং উনি আপনার যে জুলাই আন্দোলনে ছাত্রদের দমিয়ে রাখার জন্য উনি লেথাল ওয়েপন ব্যবহার করেছেন, এটাও জাতিসংঘ এটা প্রমাণ করেছে এবং এটা আপনার ওনার ফোন কল রেকর্ডের মধ্যেও এটা ছিল। শেখ হাসিনার সর্বোচ্চ রায়, ফাঁসির আদেশ কার্যকর হওয়ায় দেশবাসী আনন্দিত। কোনো মিষ্টির দোকানে মিষ্টি ছিল না বাংলাদেশে, সব মিষ্টির দোকানে মিষ্টি বিতরণ করেছে। কিছু কিছু মানুষ আপনার এটার জন্য কিছু একমাত্র একটা দেশ ভারত বাদে ওয়ার্ল্ডের সব জায়গায় এটা স্বাগত জানিয়েছে। বাট ফাঁসির আদেশটা কিন্তু আপনারা জানেন, ইউরোপের কোনো দেশ বলেন, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, এরা ফাঁসি দেয় না। কোনো বড় সাজা হলেও তারা যাবজ্জীবন দেয়, কিন্তু ফাঁসির আদেশটা সবাই সব বেলা হয়, যেহেতু যুদ্ধ অপরাধীর, যাদের যুদ্ধাপরাধী বলে যাদেরকে সাজা দিয়েছিলেন উনি শাসন থাকতে, এই শেখ হাসিনা, উনার অর্ডারে যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছিলেন, এরা যুদ্ধ অপরাধী, তারা সঠিকভাবে বিচার করা হয়নি, সঠিকভাবে ওদের সাক্ষী মিলেনি, কোনো প্রমাণ মিলেনি, এরপরেও এরা এদেরকে যুদ্ধ অপরাধী বলে শাস্তি দিয়েছেন। দেশের মানুষ এটা মেনে নিয়েছে, মনে করেছে যা এরা তো আর চলে যাবে, এদের বয়স তো 70-এর উপরে হয়ে গেছে, আজ না কাল এরা মরবে, তো এরা শহীদের মর্যাদা পেয়ে গেল। এরা যদি কোনো ছোটোখাটো গুনাহ করে, গুনাহটাও মাফ হয়ে গেল। দেশের মানুষ এটা মেনে নিয়েছিল। এরপরেও ওনার মুখে বারবার আপনারা শুনেছিলেন দেশবাসী, রাজাকার এই শব্দ। তুমি যখন রাজাকার, যারা রাজাকার ছিল তাদের ফাঁসি দিয়ে যখন দিয়ে দিলা, এরপরে আর রাজাকার বাংলাদেশে থাকে নাকি? এরপরেও আপনি রাজাকার, এই সব শব্দ, বাজ শব্দ, মানুষকে মারা, হ্যাঁ, আপনি শেষ পর্যন্ত 1400 মানুষকে মেরেছেন জুন জুলাইয়ে। এই জুন জুলাইয়ে 600 মানুষকে অন্ধত্ব বরণ করা হয়েছে, যারা জীবনে চোখে দেখবে না। তাদের পরিবার কেউ কেউ বলছে ওনাকে এনে জনসম্মুখে ওনার ফাঁসি কার্যকর করা হোক, যেটা আপনার সৌদি আরব যারা জনসম্মুখে সৌদি আরব আপনার কি করে, কর্তন করে। আমরা দেশের জনগণের পক্ষে শেখ হাসিনার সর্বোচ্চ এই রায় প্রমাণ করে বাংলাদেশের আইনের শাসন আছে, থাকবে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা থাকবে। আন্তর্জাতিক মানদণ্ড মেনটেন করে, <coughs> সরি, আন্তর্জাতিক মানদণ্ড মেনটেন করে এই রায় দেওয়া হয়েছে এবং আমরা সবাই মনে করি এই রায় ন্যায় বিচার করা হয়েছে। দেশের 18 কোটি মানুষ বলতে হবে এই রায়ের পক্ষে ছিল। আপনারা দেখান, এই রায় হওয়ার পরে বাংলাদেশের আনাচে কানাচে কোথাও কোনো মিছিল, আন্দোলন কিছুই হয় নাই। এই রায়ের বিপক্ষে, পক্ষে বিপক্ষে, পক্ষে মানুষ ছিল আনন্দ উচ্ছ্বাস, আর বিপক্ষে কোনো আন্দোলন হয় নাই। এই রায়ের পক্ষে শেখ হাসিনা তো এত জনপ্রিয় যদি ছিল, তো শেখ হাসিনার পক্ষে আমরা এটা চাই না, কিন্তু আজ আমি লাইভে এটা বলতেছি, শেখ হাসিনার পক্ষে একটা মানুষের তো দেশের মানুষ আপনার মারা যায় নাই। আপনারা কি শুনতেন কোনো নিউজে শেখ হাসিনার জন্য মারা গিয়েছে 10 জন, পাঁচজন? আমরা এটা কিন্তু চাই না। কিন্তু কেন? এই সালমান শাহ একটা নায়ক ছিল, ছোট্ট একটা নায়ক ছিল, এই নায়কের জন্য চার পাঁচজন মানুষ মারা গেছে। ইলিয়াস আলী এত বড় লিডার ছিল না, ইলিয়াস আলীর মতো একজন লিডার মারা, মানে উনি গুম হওয়ার কারণে, এই শেখ হাসিনাই গুম করেছিল, উনাকে মেরেছিল, উনার অর্ডারেই মেরেছিল এই ইলিয়াস আলীকে। এই ইলিয়াস আলী গুম হওয়ার পর আপনারা কি দেখলেন দেশবাসী? আপনারা দেখতে পারলেন 10-12 জন মানুষ ইলিয়াস আলীর জন্য জীবন দিয়ে দিল। এরপরে এই যে সাইদি সাহেব, এই যে আপনার নিজামী, এদের জন্য কয়েকশো মানুষ জীবন দিয়ে দিল, কিন্তু শেখ হাসিনার জন্য একটা জীবন গেল না কেন? সত্যি কি মানুষ শেখ হাসিনাকে ভালো পায়? আপনারা এটা জ্বলন্ত প্রমাণ আজকে আপনাদের সামনে দিলাম। আমরা চাই না কোনো লোক মারা যাক এভাবে। একজন লেডি ফেরাউন, এই ফেরাউনের জন্য যারা মারা যাবে, সেই লেডি ফেরাউন যদি দুজখে যায়, আপনারাও তার সাথে দুজখে যাবেন। আমি কেন লেডি ফেরাউন বলতেছি? কেন ফেরাউনের যে কাজ করছিল, সে রাজা ছিল ফেরাউন। ফেরাউনের কাজ কী ছিল? ফেরাউনের যত সফর সঙ্গী ছিল সবাই আপনার কি, এখন কি ওদের ফেরাউন যখন যে জায়গায় যাবে, ওদের সফর সঙ্গীও সেই জায়গায় যাবে। তাদের অবস্থা কি? তাদের অবস্থা হলো কি নরকে, তারা নরকে যাবে। সেই লেডি ফেরাউনের সাথে যারা মিছিল করেছেন, মিটিং করেছেন এই লন্ডনে, যারা এই লেডি ফেরাউনের জন্য মিছিল মিটিং করেছেন, তাদের অবস্থা আজ আমি বলবো, তারা এই লেডি ফেরাউনের সাথে তাদের অবস্থা হবে। আল্লাহ তাদেরকে বিচার করবে। এই লেডি ফেরাউনের যেমন বিচার হবে, এই খুনি, এই খুনি, এই দুষ্ট লেডি ফেরাউনের সঙ্গী সাথীদেরও সেইভাবে আল্লাহ বিচার করবে। কারণ আপনারা জানেন যে আমরা মুসলমান, আমরা কোরআনকে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি। আমাদের বন্ধু হবে, আমাদের লিডার হবে, আমরা যাকে স্মরণ করব, সে যদি আমাদের ভালো পথে নিয়ে যায়, তার সাথে আমরা থাকবো। সে যদি খারাপ পথে যায়, তার সাথে আমরা থাকবো না। সে আবার কিসের লিডার? সে হাজার হাজার মানুষকে মারলো, আমরা এটা চোখের সামনে জানি। তার ভয়েস রেকর্ড এটা ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন। সব মিডিয়া এখন তার শেখ হাসিনার ভয়েস লিডার, এদেরকে মারো, যে কোনো উপায়ে মারো, এইরকম ভয়েস রেকর্ড। এই রেকর্ডগুলো ফরেন্সিকভাবে পাঠানো হয়েছে বিভিন্ন দেশে, পরীক্ষা করা হয়েছে এটা সঠিক শেখ হাসিনার ভয়েস কিনা, না এখানে কোনো কিছু এডিটিং হয়ে গেছে কিনা, সব কিছু পরীক্ষা করে দেখা হয়েছে এটা শেখ হাসিনার ভয়েস। এখন যেটা নির্দেশ দিয়েছেন, শেখ হাসিনাই নির্দেশ দিয়েছেন, নির্দেশদাতা এই শেখ হাসিনা। 1400 মানুষকে এই শেখ হাসিনা মার্ডার করেছে। শাপলা চত্বরে আরও 1000 মানুষ মার্ডার করেছে, 1000-এর উপরে হবে। কোনো মিডিয়া এখানে কোনো কিছু করতেই পারে নাই। সব কিছু যারা রেকর্ড করেছিল, সব কিছু রেকর্ড ওরা নিয়ে নিয়েছে কেড়ে, আইনের মাধ্যমে ভয়ভীতি দেখিয়ে। সাংবাদিক, আপনারা জানেন, অনেক সাংবাদিককে তারা গুম করেছে, মেরেছে, জানে মেরেছে। সাগর রুনিকে জানে মেরেছে। সাগর রুনিকে কেনে মেরেছে? এই যে আপনার শাপলা চত্বরের ঘটনা শুধু নয়, এই যে আপনার আর্মি ক্যান্টনমেন্ট, যে বিডিআরের যে আপনার যে অবস্থা হয়েছিল, আর্মির যে 75 জন আর্মি অফিসারকে তারা শহীদ করেছিল, সেই আর্মিদের রেকর্ড ছিল, এই সম্পূর্ণ রেকর্ড ছিল এই তাদের কাছে, সাগর রুনির কাছে। তাই যে সাগর রুনিকে তারা, এই শেখ হাসিনার অর্ডারে সাগর রুনিকে মারা হয়েছে। এরপরে আপনি বাংলাদেশের ভালো মানুষ যারা বাংলাদেশের জন্য কাজ করে, তাদেরকে এক এক করে মারা হয়েছে। ইলিয়াস আলীকে মারা হয়েছে। এই যে জামাতের লিডারকে তারা রাজাকার বলে, যুদ্ধ অপরাধী বলে যে সাজা দিয়েছিল, এটা কমপ্লিটলি অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। আমি একজন কোনো রাজনৈতিক দল আমি করি না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে আমি জড়িত নই, কিন্তু দেশপ্রেম আছে বিধায় আমি আপনাদের সামনে আজ হাজিরা দিচ্ছি, কথা বলছি। সত্য কথা বলতে হবে। মরণ একদিন আসবে, মরতে হবে। যখন মরণের ডাক আসবে, কেউ আমাকে দমিয়ে রাখতে পারবে, ধরে রাখতে পারবে না। মরার স্বাদ গ্রহণ করতেই হবে। তাহলে আমি কেন কথা বলবো না? আমি যখন আমার জীবন পেয়েছি, জীবন যখন আবার চলে যাবে, সব কিছু আল্লাহর হুকুমে হবে। তাই শেখ হাসিনা অন্যায় করেছে, আপনারা শেখ হাসিনার জন্য, শেখ হাসিনা বলেন, উনি যদি ভালো হয়ে থাকেন, উনি যদি কোনো দোষ ত্রুটি না করেন, উনি যদি কোনো মানুষ মারেন না, উনি যদি অন্যায় করেন না, উনি আসেন 30 দিনের ভিতরে এসে সশরীরে, আমি চ্যালেঞ্জ দিলাম, উনি যদি সশরীরে এসে হাজিরা দেন কোর্টে, আসেন, উনার আদালত, উনি উনার বাপে এই আদালত তৈরি করেছিল, উনি আবার এই আদালতকে মানে আবার ঠিকঠাক করে এই জামাতের এদেরকে ফাঁসি দিয়েছেন, বিএনপির অনেককে ফাঁসি দিয়েছেন। উনি এই ফাঁসির কাস্টে উনি এখন ঝুলবেন। উনি এখানে আসেন, যদি উনি কিছু দোষ ত্রুটি করেন না, উনি আসেন, চ্যালেঞ্জ দিলাম, উনি এসে হাজিরা দিয়ে উনি বলেন, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলাম, উনি বলেন, আমি বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি ছিলাম, উনি বলেন, আমি বাংলাদেশের নাগরিক, আমি এই কাজ করি নাই। এসে সশরীরে এসে এটা উপস্থিত হয়ে এটা বলেন কোর্টে, এবং উনি আপিল করার সুযোগ পাবেন, আপিল করেন। নতুবা উনি আপিল করা 30 দিনের ভিতরে আপিল করতেই হবে, নইলে উনার আপিল খারিজ হয়ে যাবে, উনি আর আপিল করতে পারবেন না, সুপ্রিম কোর্টে যাইতে পারবেন না।
তো সুপ্রিম কোর্টে যাইতে হইলে উনি এখানে এসে হাজিরা দিয়ে সশরীরে আপিল করতে হবে আর বলতে হবে আমি নির্দোষ। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, মৃত্যু তো একদিন তো ওনার হবে, ওনার বয়স তো অনেক হয়ে গেছে, উনি তো মরবেন, আজ না কাল উনি মরবেন, এক পা মাটিতে এক পা কবরে ওনার। এখন উনি আসেন না, আমি মরে যাবো আর 2 দিন বাঁচি কি, আমি আমার আওয়ামী লীগকে, আপনি যদি আপনার দলকে আবার স্বয়ংসম্পূর্ণ করতে চান, বাংলাদেশ আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে চান, আপনার উচিত হলো, আমি নয় বা 18 কোটি মানুষ বলতেছে, আপনি বাংলাদেশে চলে আসুন, এসে হাজিরা দেন কোর্টে, আর দিয়ে বলেন আমি নির্দোষ, এবং আপনি প্রমাণ করুন আপনি নির্দোষ। আইন আপনাকে যদি সঠিক হয়ে থাকে, আর যদি এইগুলা আপনার রেকর্ডিং, এগুলো আপনার নয়, আরেকজনের রেকর্ডিং, ভয়েস রেকর্ডিং আপনারা বলতেছেন, সেটা প্রমাণ করুন আপনার রেকর্ডিং নয় এগুলা, এগুলা আপনার কথা নয়, আপনার ভয়েস এডিটিং করা হয়েছে, লেথাল ওয়েপেন আপনার অর্ডারে ব্যবহার করা হয়নি, এটা আপনি বলেন। রাজসাক্ষী আপনার চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এটা রাজসাক্ষী দিয়েছে, এটা আরেক প্রমাণ। জাতিসংঘ আপনার নামে তদন্ত করেছে, আপনার নামে সব কিছু রেকর্ড পেয়েছে জাতিসংঘ। জাতিসংঘের রেকর্ড কি আপনারা ধুয়ে মুছে দিবেন? আপনার কল রেকর্ড কি আপনি ধুয়ে মুছে দিবেন? আর যদি আপনি সত্যিকার অর্থে এটা করেন না, আপনি চলে আসুন বাংলাদেশে, আপনাকে স্বাগত। বাংলাদেশের মানুষ আপনাকে লুফে নিবে, আপনাকে বাংলাদেশের মানুষ আপনাকে লুফে নিবে। আপনি আসেন আদালতে, ফাঁসির কাস্টে আপনি ঝুলবেন না যদি আপনি সত্য হইয়া থাকেন। আর যদি আপনারা এগুলো করে থাকেন, তো ফাঁসির দড়িতে ঝুলাই আপনার জন্য শ্রেয়। আপনি এই দুঃখে দুঃখে মরা থেকে আপনি ফাঁসিতে ঝুলাই মরো। এই জামাতের এরা মনে করেন, এরা তো চাইলে বাগিয়ে যেতে পারতো, এরা তো চাইলে বাগিয়ে যেতে পারতো বাংলাদেশ থেকে, আপনার সাথে চুক্তি করে ওরা বাগতে পারতো, বলতে পারতো আমরা আর রাজনীতি করবো না, আমাদেরকে বিদেশ পাঠিয়ে দেন, আপনি পাঠিয়ে দিতেন। এই সুযোগ তারা নেই নাই, তারা ফাঁসির কাস্টে ঝুলছে, তবে তারা আপনার সামনে মাথা নত করে নাই। সালাউদ্দিন কাদের আপনার সাথে মাথা নত করে নাই। বাংলাদেশের প্রভাবশালী এক নেতা সালাউদ্দিন কাদেরকে আপনি ফাঁসি দিয়েছেন অন্যায়ভাবে। এটার বিচার, আপনার বিচার বাংলার মাটিতে হতে হবে, বাংলার মানুষ এটা দেখতে চায়। আপনার জন্য একজন মানুষই বাংলাদেশে মারা যায় নাই, আমরা এটা চাই না। কিন্তু আপনি এত জনপ্রিয়, আপনার মুখে মুখে আপনি জনপ্রিয়, তাই তাহলে আপনি যদি জনপ্রিয় হতেন তাহলে আপনি ভোট দিতেন। 16 বছর বিনা ভোটে আপনি নির্বাচিত ছিলেন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের সাহায্যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের তাবেদার রাষ্ট্র বানানোর জন্য আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আর শেষ মুহূর্তে আপনি ভারত থেকে এসে বাংলাদেশের রাজনীতি শুরু করেছিলেন। আর ভারত শেষ মুহূর্তে আপনি ভারতে গিয়ে আপনার রাজনীতি কি হলো? রাজনীতি শেষ করে দিলেন আপনি। আপনার শুরুটা ভারত থেকে, শেষ কোথা থেকে? এই শেষ ভারত থেকে। আল্লাহর বিচার আল্লাহ করেন। আপনি বাংলাদেশের জনগণের জন্য কাজ করেন নাই, বাংলাদেশের জনগণের জন্য কাজ করতেন, আপনার ফাঁসির রায় হওয়ার পরে মানুষ কান্নাকাটি করতো, মানুষ কান্নাকাটি করে মানুষ মারা যেত আপনার জন্য। আপনার জন্য একজন মানুষও মরে নাই। এই সালমান শাহ কি নাটক করতো আর কি ফিল্ম করতো, এই সালমান শাহর জন্যই পাঁচজন মানুষ মারা গেছে। <laughs> আপনি, আপনার জন্য একজনই মানুষ মারা যায় নাই। আপনার আবার বলেন আপনি হাজার হাজার মানুষ আপনার আছে, আপনার জন্য কোনো মানুষ, কোনো মানুষ আপনার জন্য কান্নাকাটি করবে না। আপনার বাপের জন্যও করে নাই, আপনার জন্যও করে নাই। আপনার বাপ 75-এ মারা গেছিল, বাংলার মানুষ কাঁদে নাই। আপনার ফাঁসির অর্ডার হয়ে গেছে, আপনার অর্ডারটা, এই ফাঁসির অর্ডার আপনি কোনো ক্রমে এইটাই বৃদ্ধি করতে পারবেন না। এই অর্ডার অর্ডারই কার্যকর থাকবে। সুপ্রিম কোর্টে যান আর যেই কোর্টে যান, 30 দিনের ভিতরে আসতেন, আসুন, আপনাকে দাওয়াত দিলাম, 30 দিনের ভিতরে বাংলাদেশে আসে সশরীরে হাজির দিয়ে আপনি যদি শেখ মুজিবের মেয়ে হয়ে থাকেন আর বাংলাদেশের জনগণের জন্য আপনি কাজ করে থাকেন, জননেত্রী শেখ হাসিনা যদি হয়ে থাকেন, আপনি আসুন, আপনাকে দাওয়াত দিলাম আমি লিটন চৌধুরী, বাংলাদেশে এসে হাজিরা দিয়ে আপনি বলুন, আমি ন্যায়ের পক্ষে, বাংলার মানুষকে আমি খুন করতে পারি না, আমি এই বাংলার মানুষকে সাহায্য করেছি, সাহায্য করব এবং আমি আমার ফাঁসি হলেও ফাঁসির কাস্টে ঝুলব, কিন্তু আমি এই অন্যায় কাজ করি না। আসুন, আপনি বলুন, 30 দিনের ভিতরে আপিল করুন, আপনার রায় উল্টে যাবে, রায় আপনার উল্টে যাবে যদি আপনি সত্যি হয়ে থাকেন। আর নতুবা যদি আপনার বিরুদ্ধে আপনি দোষী থাকেন, তখন আপনি হার্টবিট বেড়ে যাবে, আপনি আসবেন না। ভারতের সাহায্য সহযোগিতায় কয়দিন আপনি চলবেন? ভারত যখন দেখবে আপনার সব পথ বন্ধ, তখন করবে ও শালিকে মেরে দে, ভারতই আপনাকে মারবে। যারা দালালদের, দেশের মানুষকে যারা ভালোবাসে না, দেশের মানুষের সাথে যারা গাদ্দারি করে, এই গাদ্দার মীরজাফরের মতো আপনারও মৃত্যু ঘটিবে। মীরজাফরের মৃত্যু হয়েছিল বাংলার সিরাজউদ্দৌলার সাথে গাদ্দারি করার সাথে। ব্রিটিশরা বলেছিল, "তুমি তোমার নিজের সাথে গাদ্দারি করেছো, আমাদের সাথে করবা না, তা হয় নাকি?" চুপকে উনাকে শেষ করে দিয়েছে। সেই মীরজাফরের বংশ, এই শেখ হাসিনার বংশ হইল মীরজাফরের বংশ। এরা বাংলার মানুষকে মেরে রক্তাক্ত করে লাল করে, এই বাংলাদেশের পতাকা ছিল লাল এবং সবুজের, সম্পূর্ণ পতাকা ওরা লাল করে ফেলেছে। সেই মীরজাফরের দালাল যতটুকু বাংলাদেশে আছে বা বাংলাদেশের বাইরে যত দালাল আছে, সেই মীরজাফর, সেই লেডি ফেরাউনের মতো তাদের অবস্থান নরকে। লেডি ফেরাউনের অবস্থান যদি হয় নরকে, এই লেডি ফেরাউনের সফর সঙ্গী যারা থাকবে তাদের অবস্থা এই নরকে হবে ইনশাআল্লাহ। আমি লিটন চৌধুরী বললাম, আজকের মতো বিদায় নিলাম। আবারও কোনো কিছুতে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।